হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Taslima Akter. আজকে রান্না করব গরু মাংস। তো গরু মাংসগুলোকে ছোট করে কেটে নেব। এখানে 2 কেজি পরিমাণ গরু মাংস রেখেছি। এখন ছোট করে গরু মাংসগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসের সাইজ কতটুকু করে নিয়েছি। এখন রান্না করার জন্য পাতিলে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গরম মশলা দিয়েছি। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আজকে রান্না করব সব উপকরণ একসাথে মিশিয়ে মাটির চুলায় রান্না করব গরু মাংস। মাঝে মধ্যে এভাবে রান্না করি, আবার মশলা কষাইয়া রান্না করি। এখন গুঁড়া মশলা দিব, লাল মরিচ, আপনাদের ঝাল অনুযায়ী মরিচ দিবেন। আমার মাংস এখানে 2 কেজি। এখন ধনিয়া জিরে গুঁড়ো একসাথে মিক্স করা একসাথে দেব। মাংস অনুযায়ী, মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা মশলা দিবেন। এখন হলুদ দিয়েছি। পরিমাণ মতো তেল দেব, দিয়ে মশলাগুলোকে সবগুলো একসাথে মেখে নেব। লবণ দিয়েছি 1 চামচ, পরিমাণ অনুযায়ী লবণ দিবেন, মাংস পরিমাণ অনুযায়ী। এখন মশলাগুলোকে ভালো করে নেড়ে নেব। মাংস মশলা সবগুলো একসাথে মেখে মাটির চুলা রান্না করলে রান্নার টেস্ট ভালো হয়। এভাবে একদিন রান্না করে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
মাংস ভালো টেস্ট আসার জন্য ধনিয়া, জিরে এগুলোকে ভালো করে টেলে জয়ত্রী, জয়ফলও দিতে পারেন, ব্লান্ডার করে পাউডার করে দিতে পারেন। মাংস রান্না করার সময় দিতে পারেন, নামানোর আগেও দিতে পারেন বাড়তি টেস্টের জন্য। এখন মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি, 5 থেকে 6 মিনিট পরে চুলায় দিব। মাটির চুলায় এখন মাংস বসিয়ে দিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন। মাটির চুলায় রান্না করলে মাংসের স্বাদ বাড়ে। আমি গরু মাংসটা মাটির চুলায় রান্না করি। হঠাৎ করে দেখেন বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়তেছে। এখন আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। রান্না মাংসের সাথে কিছু আলু দিয়েছি, দেখতে পাচ্ছেন রান্না করা হয়ে গেছে আমার। আপনাদের ভালো লাগলে ভিডিও বাসায় একবার চেষ্টা করে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।